করে আনতে ওই তো ফের কালো এনেছে, বললে কালোর দাম নেই।
এটা কালো নয়, এটা আলাদা, মাথা সাদা দেখছেন।
ও বাবা, এই সব পাখি।
হুম।
খালি রোদের মধ্যে টোটো করে ঘুরে বেড়াচ্ছে। তুমি কার জুতো পরেছো? তোমার জুতো না পরে বড় জুতো পরে থাকবে। ওই জুতোটা একটু ওই লোকটা খাবে।
আনতে আনতে তো রিসিভ করবো।
ফোন বাড়িতে ছিল, কেউ ছিল না ধরার মতো এবারে।
স্নান করছিলাম তো।
আমি সেই এখানে এইটা দেওয়ার পরে এবার বামুনবাড়ি চলে যাবো, এটা ফেলে দিলে আবার যদি ফিরে রিটার্ন আসতে হবে না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা এসেছি ছাদে জামা কাপড় কেচে নিয়ে মেলতে। আমার বাবা টের পেয়ে চলে এলো চোখ ঘষতে ঘষতে আমাকে সাহায্য করতে। ও সবসময় এরকম করে, জামা কাপড় দিচ্ছে তো দিচ্ছে। আমি বলছি তাড়াতাড়ি নাও, আরও বাকি কাজকর্ম আছে, একটু তাড়াতাড়ি করে দাও। আমি বলছি যে আমিই নিচ্ছি, তোমাকে না হয় দিতে হবে না। ও বলল না মা, আমিই দেবো। তো একটা একটা করে জামা কাপড় দিচ্ছে। আমি যেখানে যেখানে জামা কাপড় মেলি, এখানে একটা মেলতে হচ্ছে, ওখানে একটা মেলতে হচ্ছে। আমার একটা সিস্টেম আছে জামা কাপড় মেলার, কোন জামা কাপড়টা কোন জায়গায় মেললে তাড়াতাড়ি শুকনো হবে বা দেখতে ভালো লাগে, সেটা আমি নিজের মধ্যেই কল্পনা করে নিয়েছি। তো ও এই জামা একটা দিচ্ছে, ওই জামা একটা দিচ্ছে, আমাকেও নিতে দিচ্ছে না। তো আগের দিন রাত্রেবেলা, তো রাত্রেবেলা না ভোরবেলা আমাদের পুকুরে জাল হয়েছে, তো পুকুরের জলটা পুরো ঘেঁটে গুলে গেছে। তাই জন্য আমাকে জামা কাপড়গুলো কেচে নিয়ে কলের জলে ভালো করে ধুতে হয়েছে, নয়তো একটা কেমন পাক গন্ধ থাকে, মাছেরও কেমন আঁশ গন্ধ থাকে। তো ভালো করে কলের জলে ভালো করে দু তিনবার করে ধুয়ে নিয়ে চলে এলাম ছাদে। এখন আমার বাবাকে নিচে নিয়ে গিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে দেব। আর আজকে দেখি রান্না বান্নাও করব। আর যাদের যাদের মাছ দেওয়ার কথা ছিল, দুটো পিসি শাশুড়ি মাদের মাছ দেওয়া হয়ে গেছে, পাশের বাড়ির ছোটো মারা মাছ কিনেছে আমাদের কাছ থেকে, তো সব মাছ দেয়া হয়ে গেছে। দিদা এখন আমাদের রান্না করার জন্য মাছগুলো কেটে নিচ্ছে। একদিনে তো আর অত মাছ খাওয়া যাবে না, 2-3 দিন ধরে খাওয়া লাগবে, তো সেই জন্য ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছে মাছগুলো। আর আমার বাবা দেখো এখানে বসে বসে খেলা করছে। আর আমি একটু বলেছি চলো নিচে চলো, হয়ে গেছে, অমনি নিচে দপ করে বসে পড়েছে। ওর ছাদে খেলতে ভালোই লাগে সকালের দিকটা, কারণ একদম রোদ ওঠে না, তার জন্য। তুমি মাঠে খেলছো?
হ্যাঁ।
ঝগড়া করবে না তো?
না।
নাও পৃষ্ঠা দিচ্ছি, অনেকগুলো দিয়েছি।
অনেকগুলো?
হ্যাঁ অনেকগুলো। ঝগড়া করবে না কারোর সাথে।
হ্যাঁ, কিন্তু দুটো লাগবে, অনেকগুলো নয়।
ওইতে আচ্ছা নিয়ে যাও না, যে কটা বানাবে বানাবে, ইচ্ছা হলে বানাবে। তুমি একটা নেবে, পাগলা একটা নেবে, সৃজন একটা নেবে, যাও, ঝামেলা করবে না।
আমরা তো তিনজন।
ওই তো তিনটে আছে, যাও। বড় বড় কাটবে না, কাটলে ছটা হয়ে যাবে, তিনটেই করবে, ঠিক আছে? যাও। জল খাবে নাকি? জল খাবে? বাবারে রাজনা করবো, খাবি আয়।
তুই হেরে গেলি তো।
তা কখন? ঠান্ডা জল দিয়ে করবো।
এই তুই জিতে গেলি।
দেখো চিনিটাকে আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নিলাম, নয়তো অনেক সময় লাগতো এটা গুলতে। তো বাবা মা আমার হাজব্যান্ড কাছ থেকে আসবে, হ্যাঁ, আর ওদেরকেও দেবো। আর আমার বাবা এই যে খালি রোদের মধ্যে টোটো করে ঘুরে বেড়াচ্ছে। তুমি কার জুতো পরেছো? তোমার জুতো না পরে বড় জুতো পরে থাকবে। ওই জুতোটা একটু কাঁটা কাঁটা মতো আছে, ওইটা ওর পরতে ভালো লাগে।
কোথায় গেল ওটা?
কোথায় গেল? ঢুকে গেল। এই তো রাজনা করবো, খাবে তো?
হ্যাঁ, কিন্তু আমারটা
ফ্রিজে থেকে একটু জল নিয়ে আসো।
ওটা কোথায়?
কোনটা?
যেটা
বড়বাবু দেখালো, ওই তো বিছানায়। ওইটা
না, ওইটা নয়।
তোমারটা?
হ্যাঁ
দেখছি, দাঁড়াও। এখন আমার হাজব্যান্ড কাজে থেকে আসার সময় পাখির এই খাবার এনেছে। এখানে আছে ঘাসের দানা, আর ওটা কি আমি জানি না। আর এসেছিল একটা চুল ব্যাপারী, তো সেখানে আমার আর মার চুল দিয়ে এই একটা স্টিলের গামলি আর দুটো বাটি হয়েছে। কি সুন্দর না? এক্সট্রা কোনো জিনিস দিয়ে কিছু পেলে সত্যিই ভালো লাগে। আমার ছেলে এখন গিয়েছে পেপসি কিনতে। চুল ব্যাপারীটা বলছে, ও বৌদি সব পেপসি নিয়ে নিলে, আমার জন্য একটুও রাখলে না। নিবি কিন্তু, তিনটা নিয়েছিস? ও মা তিনটা নিয়েছে। কি আর পেপসি নেই? ও বাচ্চা নিয়েছে, আমি কি করব? এবার একটা দিয়ে দাও তো, ওই লোকটা খাবে। দাঁড়াও আসছে, দাঁড়াও। কি হলো? আর একটা দাও তাহলে, ফ্রিজে রেখে আসো না তো গলে যাবে। সব নিয়ে নিলে পেপসি, আমার একটা দাও। তাহলে ও বাচ্চা নিয়েছে আর দেবে। তিনটেই ছিল না। এই পাখিটা এখন বিক্রি হতে চলে যাবে। হ্যাঁ, 5 টাকা করে।
কিরম হলো? ইস, মুখে চোখে ভর্তি হয়ে গেছে।
দুপুরবেলা
একসাথে সব খাসনি রে।
দরজা বন্ধ করে দিলি।
ফ্রিজের ভেতর রেখে দাও। কোন পাখি?
সাদা এটা দিয়ে সাদা আনি আর দুটো কনুর আনি।
করে আনতে ওই তো ফের কালো এনেছে, বললে কালোর দাম নেই।
এটা কালো নয়, এটা আলাদা। মাথা সাদা দেখছে।
বাবা এই সব
এখন এসেছে ফ্লিপকার্ট থেকে ডেলিভারি দাদা, আমার ছেলের ওই যে ওয়াটার গানটা রিপ্লেস করতে।
ফোনটা অন্তত রিসিভ করবে।
ফোন বাড়িতে ছিল, কেউ ছিল না ধরার মতো।
স্নান করছিলাম তো।
এবারে
আমি সেই এখানে এইটা দেওয়ার পরে এবার বামুন বাড়ি চলে যাবে, এটা ফেলে দিলে আবার যদি ফিরে রিটার্ন আসতে হবে না।
ও বাবা, এটা আবার অন্য কি জিনিস?
এটা কি?
কি আবার কি?
আলাদা কি
রাগ দেখি নিচে।
এটা হবে।
ও বাবা, এ আবার সে অন্য সিস্টেম। হ্যাঁ, এটা হবে।
এটা একবার।
এক ওই মাছটা পাল্টে, না কুমিরটা পাল্টে এইটা দিয়ে গেল। এটা তো মোটামুটি ভালোই আছে, এটা অন্যরকম। বাবাকে দেখো স্নান করিয়ে দিয়েছি, এখানে শুয়ে পড়েছে। এবার আমি ওকে ভাত খাওয়াবো। আমারও স্নান করা হয়ে গেছে। তো এখন সময় 6:30। তো আকাশটা দেখো পুরো মেঘলা, দাঁড়াও দেখাচ্ছি। এখন অন্ধকার হয়ে গেছে, আমি লাইটটা বাড়িয়ে রেখেছি বলে চকচক করছে। তো এদিকটাতে পুরো ঝড় উঠছে, ঠান্ডা হাওয়া চারিদিকটা। আর আমি এখন এই জামা কাপড়গুলো তুলবো, আর এক বালতি কেচে এনেছি, এক্ষুনি মেলবো। ভাবলাম এখন তো সন্ধ্যা হয়েই আসছে, তাই এমনি না কথা বলে চলো কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলি। আর আমার না ফোনের ক্যামেরাটা অতটা ভালো নয়, তাই সন্ধ্যা যেই নেমে আসছে অমনি বাইরেটা কেমন ঝিরিঝিরি হয়ে যাচ্ছে। আজকে তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি, শুধু সেই সকালেও অতক্ষণ জামা কাপড় মেলা দেখালাম, আর এখন বিকালবেলা। তো কিছু মনে করো না, আজকের দিনটা এমনভাবে হয়ে গেল, বেশি কিছু তুলতে পারিনি video, কারণ আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছে, একদমই কম স্টোরেজ আমার ফোনে। তো এখন আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ আমি না প্রত্যেক দিন বিকালবেলা এই রকমই করি। আমাদের এখানে সারা বাড়ির বউরা যারা যারা তার মানে আছে, সারা পাড়ার লোক বলতে পারো, আমি কারোর নাম নিতে চাই না। তো সবাই যখন গল্প করে আমি তখন কাজ বাজ করি। সারা দুপুরটা আমি ফোন দেখি বা যখন ঘুম পায় ঘুমিয়ে পড়ি, ঘুম তো পায় না সেরকম। তো বিকালবেলা উঠে থালা বাসন মাজি, উঠান ঝাঁট দিই, ঘর দাবা ঝাঁট দিই। কোনো দিন মনে হলে বিকালবেলাটাও ঘর দাবাটা মুছে নিই। তারপর জামা কাপড় কেচে এনে বিকালবেলা মেলতে থাকি। তারপরে বোতল ভর্তি করি, সবাইকে খেতে দিই, চা জল খাবার টিফিন যা হয় সেটা খেতে দিই। তারপর ছেলেকে নিয়ে পড়াতে বসি। এই নিয়ে আমার সারা বিকেলটা কেটে যায়। তারপর দিদারা বাগানে গেলে সেই কাজকর্ম থাকে টুকটাক, সেগুলো করি। আমি আর কারোর সাথে সেরকম গল্প করতে যাই না, আমার শিক্ষা হয়ে গেছে ভাই। তো এভাবেই সারা বিকালটা আমার কাটে। আর আমি আজকে বিছানার চাদরটা তুলে কেচে দিয়েছিলাম। তো আমি প্রায় সময় এরকমই করি, বিছানার চাদরটা বিকালবেলা তুলে কেচে দিই, অনেকটা জল ঝরে থাকে, পরের দিনের অতটা চাপ হয় না। ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার থাকে তো তাই। দেখো ঘরটার এই অবস্থা করে রেখেছি, সমস্ত কিছু নিচে, আর বিছানাটাকেও গোছাবো, আর এই জামা কাপড়গুলো তুলে আনলাম গোছাবো। তো চলো গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি আমার মতো করে, আর এদিকে জামা কাপড় টাপড় সব কেমন অগোছালো হয়েছিল সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আজকে পাশের বাড়ির এই বাড়ির সম্পর্কের কাকি শাশুড়ি আর আমার মাসি মাকে দিয়েছিল ঘুগনি খেতে, মা না খেয়ে আমাকে দিয়ে দিয়েছে। ছেলেকে পড়িয়ে নিয়ে এখন ভাত খাওয়ার সময় ছেলের জন্য ডিম ভাজছি। আজকে দুটো ডিম একসাথে ভাজছি, ছেলে আর ওর বাবা খেয়ে নেবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।